বাচ্চাদেরকে নিয়ে ঈদের শপিং করতে গিয়েছিলাম ময়মনসিংহ। তো যাওয়ার পরে ইনফিনিটিতে গেলাম। এই যে পাঞ্জাবি এগুলা দেখছিলাম, দেখতে সুন্দর ছিল, কিন্তু সাইজ পাওয়া যাচ্ছিল না। আমার হাজব্যান্ডের জন্য কিনবো। আর বাচ্চাদেরকে নিয়ে শপিং করতে গেলে যেটা হয়, ওরা একদম মাথা খারাপ করে ফেলে, মা এটা না, মা এটা, মা ওটা নিব, মা ওটা নিব। ওদের একটা জায়গায় একদমই পছন্দ হতে চায় না। তো যাই হোক, ইনফিনিটি থেকে ইনফিনিটি থেকে ওদের জন্য কিছু জিনিস কিনেছি, ওর বাবার জন্য কিনেছি। ওদের কেনাকাটা শেষই হচ্ছিল না। আর আমার ছোট ছেলে, সে তো একদম গাড়ির পাগল। তাকে গাড়ি কিনে না দিলে তার একদম মন খারাপ হয়ে যায়। গাড়ি তার লাগবেই, গাড়ি কিনে দিতেই হবে। তো সে ছোট ছোট তিন চারটা গাড়ি কিনলো। ঠিক আছে, আমি বললাম ঠিক আছে বাবা, কিনে দিব, কোনো সমস্যা নেই, এই আর কি। তবে ঈদ ঈদ আসলে যেটা হয়, শপিং করতে গেলে মানে কাকে রেখে কাকে দিব, কোনটা কিনবো, ভালো কিছু পাওয়া যাচ্ছে কি না, এই জিনিসগুলো আসলে সারাক্ষণ মাথায় ঘুরতে থাকে। আর কোরবানি ঈদে যেটা হয়েছে, কোরবানির সময় আসলে আমরা কোরবানি দিই, এতটা শপিং করি না, যেহেতু কোরবানি ঈদে কোরবানি দেওয়া হয়। তো বাচ্চারা যেহেতু ছোট, ওরা কি আর বুঝে, ওরা তো কেনাকাটা করতেই যাবে, তাও আবার ছেলে বাচ্চা, এই আর কি। তাও আমার বাচ্চারা অনেক লক্ষ্মী, অনেক বুঝে, ওদেরকে যেভাবে বলি সেভাবেই আসলে কেনাকাটা করে, এতটা ঝামেলা করে না। যদি বলি বাবা এটা নিও না, এটা নাও, এটা সুন্দর, বা মা পছন্দ করে দিচ্ছি, মার পছন্দে নাও, তো বলে ঠিক আছে মা, কোনো সমস্যা নেই, এই আর কি। তো এই শার্টটা দেখছিলাম আমার হাজব্যান্ডের জন্য, শার্টটা আমার খুব পছন্দ হয়েছে ওর জন্য। তো শার্টটার সাইজ ছিল না, সাইজ চাচ্ছিলাম, এই আর কি। তো ওরা সাইজ দিতে পেরেছে, ওর জন্য কিনলাম, এই আর কি। আরও বাচ্চাদের জন্য দেখছিলাম শার্ট, গেঞ্জি, এই আর কি। আর যেটা হয়, আমার সবাইকে কেনাকাটা করে দিতে ভালো লাগে। নিজের জন্য কিছু কিনি আর না কিনি, সবার জন্য কিনলে আমার শান্তি লাগে।
এই আর কি। আর আমার বাচ্চারা কেনাকাটা করলেই এটাই আমার অনেক শান্তি, এই আর কি। যাই হোক, কথা বললে তো কথা শেষ হবে না। তো এখানে চশমাগুলো আমার কাছে খুব ভালো লাগছিল, চশমাগুলো অনেক সুন্দর ছিল। তো এখান থেকে দুই তিনটা চশমা আমি পরে দেখছিলাম আমাকে কেমন লাগে। তো এই চশমাটা পরে দেখলাম, সবাই বলছিল এটা বেশ সুন্দর লাগছে। তো এই চশমাটা আমি নিয়ে নিলাম, খুব ভালো লাগছিল আমাকে, এই আর কি। চশমা আমি ওরকম বেশি একটা পরি না, তারপরও লাগে আমাদের ওখানে সেখানে গেলে। তো এটা ভালো ছিল, এটা আমি নিয়ে নিয়েছি, এই আর কি। আর এই যে বাচ্চারা, মা এখান থেকে সব কিছু নিব না, অন্য দোকানে চলো। তো এখানে কেনাকাটা শেষ করব, করে ওদেরকে নিয়ে আর্টিসানে যাব। আর্টিসান থেকে ওদের গেঞ্জিগুলা ভালো পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের আর্টিসানের গেঞ্জিগুলা। ছেলে বাচ্চা যেহেতু ওদের জিনিসগুলো কিনতে একটু সমস্যা হয়, সব জায়গায় সব সাইজ থাকে না, এই আর কি। তো এই যে ওদের জন্য কিনতে কিনতে আমি নিজেও ক্লান্ত হয়ে যাই। আর আমার ছোট বাবা ওর সাইজে না হলেও ওর যেটা পছন্দ সেটাও নিয়েই ছাড়বে। আমি বলি, বাবা এটা তোমার ছোট হবে, ছোট হলেও বলবে না মা ছোট হোক তাও আমি এটাই নিব, আমাকে এটাই নিয়ে দাও, আমার হবে না, আমার হোক না হোক মা এটাই আমার ভালো লাগে। আমার ছোট বাবাটা একদমই বুঝতে চায় না, ও এখনও অনেক ছোট, তো কিচ্ছু করার থাকে না। ওই যে ও যেটা চয়েস করে সেটাই ওকে নিয়ে দিতে হয়, এই আর কি। আর এই যে ঈদে শ্বশুর বাড়ি চলে যাব কোরবানি ঈদ করতে, সবাই দোয়া করবেন আল্লাহ।